তাই তো? ধন্য গো ধন্য তুমি মাদার পাড়ার মাদ্রাসা, তোমার বুকে শিখিছে সবাই আল কোরআনের পাক ভাষা। মুসলমানের বাচ্চা তো এরা সুবহানাল্লাহ জোরে বলবে, ইনকিলাব জিন্দাবাদ জোরে বলবে, বন্দে মাতরম জোরে বলবে। শুধু তাই না, মেসি গোল করলে গোল বলে চিৎকার করবে, বিরাট কোহলি ছয় মারলে ছক্কা বলে চিৎকার করবে। মুসলমানের বাচ্চা এত সুন্দর কথা শোনার পরে মাথায় টুপিতে গালে দাড়ি রেখে এখানে বসেছেন, লজ্জাস্থানের চামড়া কেটেছে, গরুর গোস্ত খেয়েছে, নামের আগে মোহাম্মদ লিখেছে, সুবহানাল্লাহ বলতে কলজায় কি হয়েছে, কলজায় কি হয়েছে? একবার সুবহানাল্লাহ বলে 10টা নাকি জোরে বল সুবহানাল্লাহ। সোজা আঙুলে ঘি না উঠলে বাঁকিয়ে দাও। ধন্য গো ধন্য তুমি মাদার পাড়ার মাদ্রাসা, তোমারে বুকে শিখিছে সবাই আল কোরআনের পাক ভাষা। ছোট ছোট ছেলে মেয়ে বুকে কেতাব লইয়া, সাঁঝ সকালে আসছে তারা তোমায় তারা জানিয়া। ও মুসলমান নর নারী, শান্তি যদি পেতে চাও, মাদার পাড়ার মাদ্রাসাতে ছেলে মেয়ে পড়তে দাও। কেন? কবর আজাব হবে যখন তোমার আমার উপরে, ছেলে মেয়ে পড়বে কোরআন, শান্তি পাবে কবরে। মৌতেরি কষ্ট কঠিন, শুনে রেখো মুসলমান, কোরআন শরীফ পারলে পাশে জাকান্দানি হয় আসান। ধন্য গো ধন্য তুমি মাদার পাড়ার মাদ্রাসা, তোমারে বুকে শিখিছে সবাই আল কোরআনের পাক ভাষা। ছোট ছোট ছেলে মেয়ে বুকে কেতাব লইয়া, সাঁঝ সকালে আসছে তারা তোমায় তারা জানিয়া। ও মুসলমান নর নারী, শান্তি যদি পেতে চাও, মাদার পাড়ার মাদ্রাসাতে ছেলে মেয়ে পড়তে দাও। কেন? কবর আজাব হবে যখন এখন তোমার আমার উপরে, ছেলে মেয়ে পড়বে কোরআন, শান্তি পাবে কবরে। মৌতেরি কষ্ট কঠিন, শুনে রেখো মুসলমান, কোরআন শরীফ পড়লে পাশে জাকান্দানি হয় আসান। মাদার পাড়ার বাসিন্দারা, জানাই তোমাদের সালাম, তোমাদেরই অর্থ দানে তৈরি যেই প্রতিষ্ঠান। ব্যবসায়ীদের জানাই আরো হাজার হাজার আসসালাম। চাষবাস চাকুরি ব্যবসায় করেন খোদা লাভবান। অবশেষে জানাই আমি, শোনো যত শ্রোতাগণ, মাদার পাড়ার ফুলের বাগান করো না যে বিরান। ধন্য গো ধন্য তুমি মাদার পাড়ার মাদ্রাসা, তোমার বুকে শিখেছে সবাই আল কোরআনের পাক ভাষা।
मेरी आने वाली सब नस्लें तेरे घर आए, तेरा।